First time আমরা ব্লগ করছি ফ্রম পুনে। তো আজকে আমরা একটা মন্দিরে যাব।
এখানে the Bong explorer লেখা আছে। এটা হচ্ছে ভুজ, মানে কাছে সেই গিয়েছিলাম ধোলাবিরা, সেখানে বাইকের ছবি। এটা বেনারসের ছবি। তারক মেহতা চলছে, আর এদিকে খিচুড়ি। শীতকালে বর্ষাকালে সবসময় ডিম ভাজা, আলু ভাজা, আলু পোস্ত, পাঁপড় ভাজা, চা।
এই পুরো জীবনকালে এটা আমার দেখা সব থেকে ভয়ানক রাস্তা, এবং ওখানে যে কোনো বিপদ ঘটেনি আমাদের, এটা খুব ভাগ্য ভালো ব্যাপার।
ঘুম থেকে উঠেই আমার দরকার হচ্ছে হয় কফি, নালে গরম গরম এক কাপ বোর্নভিটা। আর এখানে বাপি কি করছেন দেখবে, দ্বারকার ভিডিও দেখছে। কেমন হয়েছে ভিডিওটা ভাবি? দারুণ না? এটা আমার চ্যানেলে বানানো আমার অত্যন্ত প্রিয় একটা ভিডিওর মধ্যে পড়ছে দ্বারকা। আচ্ছা, এই যে কাপটায় খাচ্ছি না কফি, সেই কাপটাও কিন্তু খুব স্পেশাল। তার কারণ হচ্ছে এই যে দেবাশিস দাতে পিকনিকে গিয়েছিলাম, ওখানে রত্নদীপা দিয়ে আমাকে এই কাপটা গিফট করেছেন। কি সুন্দর দেখবেন। এই দেখুন, এখানে the Bong explorer লেখা আছে। এটা হচ্ছে ভুজ, মানে কাছে সেই গিয়েছিলাম ধোলাবিরা, সেখানে বাইকের ছবি। এটা বেনারসের ছবি। আচ্ছা, আর এই দিকে তো ইয়ে রয়েছে, বাট আপনাকে আরেকটা ছবি দেখাচ্ছে, আরও একটা রয়েছে এখানে। এই দেখুন, এটা হচ্ছে কলকাতায় ময়দানে শ্যুটের একটা ছবি। এখানে the Bong explorer লেখা আছে। Thank you, thank you so much. শুধু কাপটাই নয়, একটা সুন্দর মিষ্টি চিরকুট চিঠি আছে ওর সঙ্গে। এই যে হ্যাপি নিউ ইয়ার সৈকত, নতুন বছরে খুব ভালো থেকো, তোমার ভিডিও খুব ভালো লাগে, এইভাবে এগিয়ে যাও, অনেক শুভকামনা রইল। রত্নদীপা, তোমার ফলোয়ার এক দিদি। এই যে আপনাদের ভালোবাসাগুলো, মানে ব্যাপারটা হচ্ছে শুধু কাপের নয়, এই যে ভালোবেসে সুন্দর প্রিন্ট করিয়ে আমার এই স্মৃতিগুলোকে তুলে রাখা, আপনাদের মনের মণিকোঠায়, আপনাদের মনের মণিকোঠায় আমাকে জায়গা দেওয়া, এটাও তো বিশাল ভাগ্যের ব্যাপার, তাই না? কত মানুষের অজানা, আমি তাদের হয়তো কোনোদিন দেখিনি সামনে থেকে, কোনোদিন আলাপ হয়নি, কিন্তু আমি তাদের চিনি না, কিন্তু তারা আমাকে রোজ দেখেন, ভালোবাসা দেন। তাদের বাড়ির কারোর ছেলে আমি, কারোর দাদা, কারোর ভাই। এই ব্যাপারটা আমার সব থেকে ভালো লাগে, বিশ্বাস করুন। এই যে ভালোবাসাগুলো, প্রত্যেকের ঘরে ছেলে হয়ে ওঠা, প্রত্যেককে ভার্চুয়ালি মানে বেড়াতে নিয়ে যাওয়া, এইটা এই যে এনারা আছেন বলেই সম্ভব হয়েছে, তাই না বলুন? যাক চলুন। আচ্ছা, আরেকটা বিষয়, আপনারা অনেকেই বলেছিলেন এবং আমিও দাদাকে অনেকবার রিকোয়েস্ট করেছিলাম যে তোরা এই যে পুনেতে আছিস, আমার মায়ের বাবার বৌদির মায়ের, এদের তোরা দেখতে ইচ্ছা করে যে সারাদিন তোরা কি করছিস, কি খাচ্ছিস, কি কোথায় কোথায় ঘুরতে যাচ্ছিস। আমি যেন বলেছিলাম যে টুকটুক করে একটু যদি ব্লগ করে রাখি, সেই ব্লগগুলো আমাকে পাঠাবি, ক্লিপগুলো আমি আমাদের ব্লগের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো, তাতে আপনারাও দেখতে পাবেন। কারণ যারা দাদা বৌদিকে খুব মিস করেন তারা আর মিস করতে পারবেন না, তাই মাঝে মাঝে ওরা যখন সময় পাবে আমাকে ভিডিও করে পাঠাবে। তো আজকে আপনাদের শেয়ার করব সেরকমই একটা ভিডিও। ওরা প্রথমবার, আমি অনেক বকা খেয়েছি, দাদার কলেজ থাকে সারাদিন, বৌদির অফিস থাকে, কিন্তু তার মাঝেও ওরা সন্ধ্যাবেলা, দুপুরবেলা, বিকালবেলা যখনই ঘুরতে যাচ্ছে টুকটুক করে আমাকে ভিডিও পাঠাচ্ছে। তা আপনাদের সেগুলো এই ভিডিওর মাধ্যমে দেখাবো, প্রতিদিনের মাঝে মাঝে ভিডিওর মাধ্যমে দেখাবো। তা আজকের ভিডিওতেও আমি দেখাচ্ছি গতকাল ওরা বিকালবেলা কি করেছে, সারাদিন কোথায় ঘুরতে গেছে। প্রথম প্রথম ভিডিও তাই ওরা খুব লজ্জা পাচ্ছে, মানে কি বলুন তো, এতদিন আমার ভিডিও তো ওরা থেকেছে, বাট প্রথমবার ক্যামেরা তুলে আমার ভিডিও করছে, তো দুটো একটু তো ডিফারেন্স হবে। প্রথম প্রথম কেমন লাগছে কমেন্টসে জানাবেন। আমি কফিটা খাই, এডিটটা শেষ করি, আর ততক্ষণ আপনারা দেখুন গতকাল বিকালে দাদা বৌদি কি করেছে, কোথায় ঘুরতে গেছে, এগুলো রইল এই ভিডিওতে। কেমন লাগলো অবশ্যই জানাবেন কিন্তু, হ্যাঁ, আরও যাতে ভালো করতে পারে সেটাও জানাবেন কমেন্টে। চলুন দেখে নিন। মাতে তুমি কি করছো ভাতে?
তুমি যেমন তোমার কাজকর্ম নিয়ে ব্যস্ত, আমিও তো আমার কাজকর্ম নিয়ে ব্যস্ত।
আমি সকাল থেকে আজ উঠে থেকে টাইমই পাচ্ছি না।
আচ্ছা, এবার আমি বলি, আমি সকাল থেকে উঠে নিজের জন্য যে একটু যোগা করি সেটাও করা হয়নি, মাথা ভিজে একটু রোদে যাওয়া হয়নি, এই কাজই করে যাচ্ছি, যেহেতু ছিলাম না।
হ্যাঁ হ্যাঁ, এটা কি মাংসের ঝোল হচ্ছে? তোমায় বললাম মাংস কষা করতে।
না না, এটা আমার আর বাকি, আর তোর এই যে করে রেখেছি।
ও এই যে কাল রাতে একটা বিরিয়ানি এনেছিলাম, সেই বিরিয়ানিটা হাফ রয়েছে আর কি, ওই জন্য মা বললাম চিকেন।
বাকি খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ করো করো,
হ্যাঁ, আমাদের তো পরিবারের সত্যি করে কেউ ছিল না, কিন্তু এই অসীমদা শুভ্রা এরাও আমাকে একটা গিফট দিয়েছে।
আজকে অংশ বলো। হ্যাঁ পিকনিকে,
আমি পরে দেখাবো। আজ
পিকনিকে গিয়ে আমার লাভের থেকে মায়ের লাভ বেশি হয়েছে আলাদা।
লাভ তো ভালোবাসা, কেন জয়েন্ট ভালোবাসা আমার তোর দুজনেরই তো ভালোবাসাটা, এগুলো তো সব থেকে বড় গিফট না?
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে গিফটগুলোর থেকেও এই মানুষগুলোকে গিফট পাইয়ে দিয়েছে ভগবান বলতে পারিস বা এই পরিবার বলতে পারিস।
হ্যাঁ হ্যাঁ,
এই সব থেকে আমি কোনো না কোনো বিয়ে বাড়িতে নিশ্চয়ই ওই ব্যাগটা নেবো, ছবি তুলে তোমাদেরকে পাঠাবো।
দাঁড়াও। হ্যাঁ বিয়ে বাড়ি আসলে তবে তো নেবে, বিয়ে বাড়ি তো আসছে না। আরেকটা জিনিস পেয়েছি, দাঁড়ান দেখাচ্ছি। দেবাশিস দ্বারা যেটা গিফট দিয়েছে, এই যে লেখা আছে, আপনার চোখে দেখা ভ্রমণই আমাদের অনুপ্রেরণা, সরকার ট্যুরস অ্যান্ড ট্রাভেলস। এ ভালো হয়েছে ভাবি এটা? হ্যাঁ তোমাকে ফোকাস নিচ্ছে না কেন?
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে,
দেবাশিসকে ধন্যবাদ জানানো উচিত যে এত সুন্দর একটা উপহার দেওয়ার জন্য, সম্বর্ধনা।
ভালো লাগছে, দারুণ লাগছে। আর এখানে চলছে আমাদের দ্বারকার ভিডিও, দেখেছেন কি কেমন লেগেছে আপনাদের এই video?
Hi guys, hi guys,
Hi guys, hello.
hi.
First time আমরা ব্লগ করছি ফ্রম পুনে।
Yes,
তো আজকে আমরা একটা মন্দিরে যাব, কালী মায়ের মন্দিরে।
না আমাদের বাড়ির কাছাকাছি, আমরা প্রায় যাই মন্দিরটাতে।
তো হ্যাঁ, তো আমরা চেষ্টা করব ওখানে গিয়ে কিছু ব্লগ করার আর কিছু ক্লিপিংস দেওয়ার।
হ্যাঁ, মানে আমরাও এখন থেকে একটু টুকটাক করে তোমাদের ভিডিও দেবো, তোমরা অনেকে দেখতে চাইছো। তো আস্তে আস্তে আমরা কাছাকাছি যেগুলো যাই টুকটাক।
মানে আমরা প্রমিস করছি না, বাট চেষ্টা করব যে মাঝে মাঝে দেওয়া যায় যাতে।
হ্যাঁ, আমরা শুরু করলাম। রাস্তায় যেতে যেতে টুকটাক ক্লিপস দেখাবো তোমাদের। তো শুরু করা যাক।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের এখানে একটা আঙুরের ক্ষেত,
ক্ষেত না, এটা রিসার্চ সেন্টার।
রিসার্চ সেন্টার না? হ্যাঁ, তো এটা হচ্ছে সেটা, ওইদিকে হচ্ছে এন্ট্রি, আর এইদিকে পুরো অনেকটা জায়গা জুড়ে এটা আছে।
রাস্তার এদিক আর ওদিক পুরো আঙুরের ক্ষেত। এই জায়গাটা যদি দেখো, এই জায়গাটা পুরো আঙুরের চাষ হচ্ছে এখানে। ওখানে রিসার্চ সেন্টার আছে এখান, এই রাস্তার এদিক আর রাস্তার ওইদিক পুরো আঙুরের ক্ষেত আছে। ওর দিকে ঘোরো।
আচ্ছা, এটা হচ্ছে হারাপসারি একটা জায়গা, ঠিক আছে? এখানে প্যারাগ্লাইডিং, প্যারাসেলিং এগুলো সমস্ত রকমের জিনিস হয়। আর কি হয় এখানে কিছু জানা আছে?
প্যারাগ্লাইডিং হয়, কারণ অনেকজন স্টুডেন্ট আসে এখানে করতে সব। মানে এটা এই সময়টাতে বর্ষাকালটা বন্ধ থাকে, বাকি সেই সময়টাতে উপর দিয়ে প্লেনের মতো যায়, এরকম বসে ও গ্লাইড করে করে যেতে হয়।
আচ্ছা, হুম হুম হুম।
দূরে দেখতে পাচ্ছি ওটা হারাপসার শহর, ওটা এই এটা পুরো হারাপসার সিটি। দূরে পাহাড় দেখাচ্ছে, এদিকে পাহাড়টা দেখা। হ্যাঁ
জায়গাটা কিছুটা কলকাতার ময়দানের মতন, তাই না?
হ্যাঁ, জায়গাটা ময়দানের মতো, বাট জায়গাটা অনেকটা জায়গাটার বিস্তীর্ণ বেশি, মানে একটু ভাস্ট। আর দূরে কলকাতা যেমন আমাদের ইয়ে ভিক্টোরিয়া দেখা যায়, এখানে সিটি লাইনটা ভালো দেখা যাচ্ছে।
হুম
সিটি লাইনটা দেখাতে পারি সেখান দিয়ে। এটা পুরো সিটি লাইন। অদ্ভুত জিনিস এখানে দেখছি, মানে এত ঘুড়ি এখানে ওরা আমি দেখতাম, জানতাম না। আর ঘুড়িগুলো না কলকাতায় যেরকম কোনো লেজ টেজ লাগানো থাকে না, যেরকম আমার দেশের বাড়ির দিকে যখন ঘুড়ি ওড়াতাম একটা বড় সড়ো লেজ লাগাতাম। তো এখানে দেখছি বহু লোক ঘুড়ি ওড়াচ্ছে এবং ঘুড়িগুলোর পেছনে একটা লেজ লাগানো আছে বড় সড়ো। কতটা জুম করে দেখাতে পারবো যায় না। এই দেখো, পুরো গ্রামে সেই ছোট্টবেলায় এরকম ঘুড়ি ওড়াতাম পেছনে লেজ লাগিয়ে। এছাড়া প্রচুর ঘুড়ি উঠছে, প্রচুর, চারিদিকে প্রচুর ঘুড়ি উঠছে, লোকজন খেলছে, দৌড়চ্ছে। কিন্তু এটা পায়েলও বলবে কোথায় গেল, এখানে নোংরা একটু বেশি, মানে চারিদিকে লোকজন প্লাস্টিক ফেলে রেখেছে।
হুম। হ্যাঁ, কিছু কিছু জায়গা নোংরা করে রেখেছে।
মানে সুন্দর একটা জায়গা, সেখানে গাদা গুচ্ছে প্লাস্টিক, চারিদিকে প্লাস্টিক পড়ে রয়েছে। মানে অ্যাকচুয়ালি এখানে পিকনিকও হয় বোঝা যাচ্ছে, কিন্তু একটু ভালো রাখলে জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে খুব ভালো হয়, কারণ এখানে প্যারাগ্লাইডিং থেকে শুরু করে ভালো ট্যুরিস্ট স্পট এটা।
আচ্ছা, এইটা এবার আমরা যাচ্ছি মন্দিরের দিকে। এখানে চারিপাশে দেখছো তোমরা বাজার বসে আছে, প্লাস ভোটেরও প্রচার চলছে।
এখানটাতে মেলাও হয় অন্য।
হ্যাঁ, এখানে কি কখনো কখনো মেলাও হয়।
আর দূরে এটা পুরো পাহাড়ের কোলে পুরো বাজার এটা।
তো আমরা চলে এসেছি এখানে, আমরা পার্কিং করে দিয়েছি। এরপর আমরা যাচ্ছি আমাদের এই মন্দিরে।
মন্দিরটা বেসিক্যালি এটা থেকে একটু পাহাড়ের উপরে হালকা ছোট্টখানি।
হ্যাঁ, রাস্তাটা খুবই সুন্দর, যেতে যেতে দেখাচ্ছি। আমরা এখানে প্রথম দিন মানে এমনি জাস্ট খুঁজে মোবাইলের ম্যাপ দেখেই চলে এসেছিলাম।
যে আমরা খুঁজছিলাম বেসিক্যালি কাছাকাছি কোথাও দুর্গাপুজো হয়, তো খুঁজতে খুঁজতে একটা কালীবাড়ি দেখলাম, তো আসি, সেই হিসাবে প্রথমবার আসা এখানে।
হ্যাঁ
তো এসে অনেকের সঙ্গে আলাপও হয়, এখানে একটা কমিটি আছে এবং তারা দুর্গাপুজো করে হারাপসারের ওখানে। তো সেই সূত্রে আমরা পুরো দুর্গাপুজো কমিটির মধ্যে পূজা আর্চার মধ্যে থেকে পুরো পুজোটা এনজয় করেছিলাম। সেখান থেকে এখানে আসা যাওয়া শুরু হয়।
হ্যাঁ, তো অনেক দিন হয়ে গেছে এখানে আসা হয়নি, তাই ভাবলাম আজকে একবার আসি, ঘুরে যাই। তো তোমাদেরকেও নিয়ে চলি
ঠিক আছে, চলো দেখা যাক।
সো রাস্তাটা এখান দিয়ে স্টার্ট হচ্ছে। মন্দিরটা তোমাদের এইটা, চলো।
বলো তো,
মন্দিরটা আসলে এরকমভাবে তৈরি হবে, ঠিক আছে? তো এখন আপাতত ওই দিকটায় আছে মন্দিরটা।
প্রথমবার যেটা সব থেকে অবাক লেগেছিল এই জায়গা, এখানে দেখো বাংলায় লেখা আছে পুনেশ্বরী কালীবাড়ি হরপসর। এই না বাংলায় লেখাটা খুব ভালো লেগেছিল প্রথমবার দেখ পুরো। এবং এখানে দেখো রামকৃষ্ণ বিবেকানন্দ সারদা বসে আছে। বেঙ্গল বেঙ্গল ফ্লেভার আছে জায়গাটার মধ্যে।
আচ্ছা, তো আমরা এসে গেছি এখানে। তো মন্দিরটা একবার তোমাদেরকে দেখাই ঘুরিয়ে। এটা হচ্ছে এন্ট্রান্স, ঠিক আছে? তো দেন এখানে মন্দিরে এখানে শিব ঠাকুরে আছেন। দেন তারপর এখানে মা আছেন। দেন এখানে গণপতি বাপ্পা।
এই জায়গাটায় অমাবস্যা এই সময়তে পুরো খাওয়া দাওয়া হয়, পুরো এই জায়গাটাতে বসে বুফে টুফে খাওয়ানো হয়।
হ্যাঁ, অমাবস্যার সময় এখানে প্রতিদিন, মানে প্রতিদিন বলছি মানে যেদিন অমাবস্যা থাকে সেদিন এখানে খাওয়া দাওয়াও হয়, মানে ভোগ প্রসাদের খাওয়া দাওয়া। আর আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন জায়গাটা, দেখবেন পাহাড়, যেহেতু পাহাড় থেকে উপরে উঠে এসেছি আমরা, ঠিক আছে?
মানে
ওই যে ওই গেটটা দিয়ে আমরা উঠলাম, উঠে এবার এই দিক দিয়ে এলাম।
কিছুটা ওই সিমলা কালীবাড়ির মতো, সিমলাতে যে কালীবাড়ি আছে না, এরকম কিছুটা পাহাড়ের উপরে।
হ্যাঁ, কি বলছিস? হ্যাঁ,
আর এখানে যে পুরোহিত আছেন মানে উনি ধরো সিমলা কালীবাড়িতে আগে ছিলেন বা এরকম একটা কিছু ব্যাপার আছে।
আমাদের পুজো দেওয়া ডান।
ভালো করে পুজো দিলাম, মানে একদম বসে।
আর খুব ফাঁকা ছিল, কেউই ছিল না বলতে গেলে, আমি আর ওই ছিলাম। তো এবার যাই, নিচে যাই, এবার দেখি কোথায় যাওয়া যায়।
হ্যাঁ, আশেপাশে একটু ঘুরবো। এখানে ওই চত্বরটা যেটা দেখালাম ওখানেই একটু ঘরের বাজার টাজার করে ফিরছি। মোটামুটি অনেকটাই বাজার হয়ে গেছে। তো আমাদের কে একটু দামটা বেশি বাজারে, বাকি ভালোই, মানে জিনিসপত্র বেশ ফ্রেশ লাগছে চারদিক।
ভালো, তবে আমাদের লোনি মার্কেট অনেক বেশি সস্তা, এখানে একটুখানি বেশি আছে, বাট ঠিক আছে, চলে যায়।
ভালো। 15 তারিখ থেকে ভোট আছে, ভোটের মিছিলে সব বেরিয়েছে সব।
আচ্ছা, আমরা রাস্তা যেতে যেতে একটা জায়গাতে একটু চা আর বড়াপাও খেতে দাঁড়িয়েছি। বড়াপাও দেখে জাজ করবেন না, কারণ এখানে ছাড়া এটা ছাড়া কিছু পাওয়া যায় না। তো আজকে একটা অদ্ভুত অভিজ্ঞতা হলো। আমি মানে খুব একটা ব্লগিংয়ে ইউজ টু নয়, এই জন্য রাস্তায় ওই মুহূর্তে ব্লগ অন করার কথা মাথাতেই আসেনি। ওখান থেকে কালীবাড়ি থেকে ফেরার সময় আমরা একটা শর্টকাট নিয়েছিলাম গুগল ম্যাপে, যে এখান থেকে ডিরেক্টলি ওই দোকানটাতে চলে যাবো, দিয়ে ওখান থেকে বাড়ির কাছে। তো শর্টকাট নিয়ে এমন একটা জায়গায় ঢুকে গেছিলাম, মানে আমার এই পুরো জীবনকালে এটা আমার দেখা সবথেকে ভয়ানক রাস্তা, এবং ওখানে যে কোনো বিপদ ঘটেনি আমাদের, এটা খুব ভাগ্য ভালো ব্যাপার। যাই হোক, আমি বাইরের থেকে জিজ্ঞাসা করছি কেমন লাগলো জায়গাটা। আচ্ছা, প্রথমে খাবারটা দেখিয়ে দিই। এটা বড়াপাও আর চায়, কাটিং চায়। তো অভিজ্ঞতা কেমন ছিল?
ভীষণই ভয়ঙ্কর। আমি ম্যাপ দেখছিলাম আর সামনে কিচ্ছু দেখা যাচ্ছিল না, শুধু গাড়ির হেডলাইটের আলো। তো সেই নিয়ে চারদিকে পুরো অন্ধকার, মাঝে মাঝে একটা দুটো লোক দেখা যাচ্ছিল।
আর চারদিকে চারদিকে আর গাছপালা,
সে মানে ভুতুড়ে জঙ্গল টাইপের একটা জায়গা।
পুরো জঙ্গলের মধ্য দিয়ে যাচ্ছে।
শর্টকাট নিতে গিয়ে অ্যাকচুয়ালি ওই রাস্তাটায় আমরা পড়ে গেছিলাম। তাও ঠিক আছে, বেরিয়ে এসেছি, এটাই অনেক।
হ্যাঁ, দুপাশ দিয়ে নদী আর পুরো চারদিকে গাছপালায় ঘেরা।
হ্যাঁ,
অভিজ্ঞতা, অদ্ভুত অভিজ্ঞতা। মানে অভিজ্ঞতা যদি তুলে ধরতে পারতাম খুব ভালো হতো। বাট যাই হোক, আমি কোনোদিন ওই জায়গাটা আমি সকালবেলা আরেকবার যাবো, গিয়ে তোমাদের দেখাবো রাত্রে কীরকম সিচুয়েশান হয়। আমি চেষ্টা করবো ওটাকে তুলে ধরার। তো রাস্তায় যেতে যেতে আমরা একটা জায়গায় দাঁড়িয়েছি। বেসিক্যালি এটা আমার বাড়ির একদম কাছেই। তো এখান থেকে আমরা একটু চাইনিজ টাইনিজ খেতে ইচ্ছা করলে এটা থেকে খাই। এরকম একটা কাউন্টার, ভেতরে বসে খাওয়ার জায়গা আছে, এটা চাইনিজ। তো এখান থেকে আমরা একটা চিকেন ফ্রাইড রাইস নিচ্ছি, রাতের খাবারটা মোটামুটি হয়ে যাবে। তো সারাদিন
ভালো ভালো, সুন্দর।
পুজো টুজো ভালো দেওয়া হলো।
হ্যাঁ,
কিসের জন্য কিছু বলতে চাইবি দর্শকদের জন্য?
জানিও কিরকম লাগলো আমাদের নতুন ব্লগ, মানে ফার্স্ট ব্লগ।
হ্যাঁ
যদি ভালো লাগে তো আবার করতে পারি আর কি।
হ্যাঁ, মানে আমরা কাছাকাছি যেগুলো যাই এমনি ইউজুয়ালি ছুটি উইকেন্ডগুলোতে মল টলগুলো কীরকম, সিনেমা কোথায় দেখি, এগুলো দেখতে চাইলে বলো, টুকটুক করে অল্প অল্প করে করে তোমাদেরকে তাহলে পাঠাবো, এই আর কি। চলো আজকে গুড নাইট। খাওয়া দাওয়া নিয়ে বাড়িতে গিয়ে খেয়ে দিয়ে একটু সিনেমা টিনেমা দেখে ঘুমিয়ে পড়বো, এই। চলো বাই।
আমাদের বাড়িতে কারা এসছে জানেন? আপনাদের দেখাই, হ্যাঁ কারা এসছে আমার বাড়িতে। প্রথমেই আমাদের বাড়ির সর্বকনিষ্ঠা লেবু। লেবু সে হাই বল, কেমন আছো সবাই?
কেমন আছে সবাই?
গলা একটু জোরটা বার করো না, শোনাও একটু গলায় জোরটা বার করো, গলাটা একটু জোরে বলো, একটু জোরে জোরে কথা বলো, বলো বল সবাইকে বল হ্যাপি নিউ ইয়ার, বল জোরে বল, আরে বল।
বল বল হ্যাপি নিউ ইয়ার। আরে এইটা বলতে পারছিস না, হ্যাপি নিউ ইয়ার বলতে পারছিস না? আর এসছে বিল্টুদা এসছে, আর বৌদি আছে পিছনে।
ছবি উঠছে, দেখতে পাবি।
ওরা অ্যাকচুয়ালি যাবে কালকে হচ্ছে পুরী, আবার আমরা যাবো কালকে হচ্ছে উড়িষ্যার বালেশ্বর। একই ট্রেনেই যাবো দেখে দেখে, ঠিক আছে, বন্দে ভারতে। হ্যাপি নিউ ইয়ারটা বল, বলে দে, আমি ছেড়ে দেবো।
Happy new year.
হ্যাঁ, এবার ও কি খেলছে দেখুন, আপনাদের দেখায়। এদের নাম কি? এদের নাম কিছু আছে নাকি? এদের কি নাম আছে?
পিঙ্কি।
কোনটা পিঙ্কি?
এইটা।
পিঙ্কি, আর ওটা?
আর আমি এই দুজনের নাম যেন পিঙ্কি আর বেগুনি, হলুদি ও হলুদি।
হুম হুম। আচ্ছা, এগুলো কি? এগুলো?
এগুলোতে খাওয়া।
আচ্ছা, আর এগুলো?
খাওয়া।
এগুলো কি?
এগুলো জল, ওগুলো খাওয়া।
এটা কি সাবান?
হ্যাঁ, আর একটু চান করার জায়গা।
হুম, চান করার জায়গা না? এই যে যে ফোন করছেন সে দেখুন ইচ্ছা করে ফোনটা ধরছে না, ঠিক আছে? ফোনটা ধরে নিয়েছে তারপরে।
হ্যাঁ হ্যালো। হ্যাঁ, বুঝতে পারলাম না কে বলছেন।
নে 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 নে
সব ঘরের অবস্থা, চারিদিকে জামা কাপড়ে ভর্তি।
নে।
নে না, তুই পিঠটা কেমন করেছিলিস কর একবার সাইড হয়ে। এখানে সব এখন মাসাজার নিতে ব্যস্ত। কি সারাদিন পিকনিক করেছি কি মাসাজ নিতে ব্যস্ত নাকি?
অনেক ক্লান্ত হয়ে পড়েছি।
তুই নিয়েছিস?
হ্যাঁ, ওর জন্যই তো বার করলাম, আবার ও এখন সব রকম টেস্ট করছে।
হ্যাঁ, আমরা
মাথারটা নিয়ে নে।
মাথায় নেওয়া হয়ে গেছে।
নেওয়া হয়ে গেছে?
হ্যাঁ,
একটা প্রমোশন হয়নি তো ও মাথায় নিয়ে।
ওটা হয়নি এখনো কাজ।
না।
খুশকি লাগিয়ে দিয়েছে।
কালকে আমি, মা আর বাপি যাবো হচ্ছে বালেশ্বর থেকে দুবলাগাড়ি, আর বিল্টুদা, বৌদি আর লেবু মানে সই যাবে হচ্ছে পুরী। তুই কি এই প্রথমবার পুরী যাচ্ছিস? তুই কি এই প্রথমবার পুরী যাচ্ছিস?
না, ছোটবেলায় গেছি।
ভাই তোর এখনই ছোটবেলা রে, মিথ্যে কথা বলিস না।
প্রথম।
তাহলে কেন মিথ্যে কথা বললি? ও এরকম মিথ্যে কথা বলে দেখ, টুকটাক করে বুঝে নিতে হবে। ছোটবেলা তুই কত ছোট ছিলিস রে আর? হ্যাঁ, আচ্ছা, দুজনদের একই ট্রেন, ভোরবেলা 3টে 3:30-এর সময় উঠতে হবে, ওই জন্য রাতের আজকে ডিনার
খিচুড়ি।
খিচুড়ি। খিচুড়ি, ওদিকে তারক মেহতা চলছে আর এদিকে খিচুড়ি। শীতকালে বর্ষাকালে সবসময় ডিম ভাজা, আলু ভাজা, আলু পোস্ত, পাঁপড় ভাজা, চাটনি। আহ, খেয়ে নি, হ্যাঁ খেয়ে নিয়ে ঘুমাতে হবে। এখানে তারক মেহতা চলছে। আর বিল্টে দা যতবার আসে, সরি বিল্টু দা যতবার আসে ততবার আমার জন্য আমার প্রিয় একটা জিনিস নিয়ে আসে, যেটা আপনাদের কাছে আমি দাবি রাখি যখনই বর্ধমান স্টেশন পেরোই। এই তোর কেমন লাগে খেতে? বাবা তোর যা গলা, হরলিক্স খাবি? হরলিক্স জোর বাড়বে গলার। হ্যাঁ, বিল্টুদা নিয়ে আসে সীতাভোগ মিহিদানা, তার রাধা বল্লভের। কোথায় গেল? এই যে আরে খোলো, ওফ, মানে দেখেই মনে হচ্ছে আমি পুরোটা একবারে খেয়ে নিতে পারি। ব্যাস এইটুকুই, বাকি আর লোভ দেবেন না, আমি খাবো এটা। হ্যাঁ, আপনারা ভিডিওতেই দেখুন খালি। যাক, আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই রইলো। আজকে আমাকে কম দেখা গিয়েছে, দাদা বৌদিকে বেশি দেখা গিয়েছে, কারণ আপনারা অনেকেই চেয়েছিলেন দাদা বৌদি ব্লগ করুক। যাক, আপনাদের কেমন লাগলো দাদা বৌদির করা প্রথম ব্লগ তা কিন্তু অবশ্যই জানাবেন। আগামী দিন ওরা আমাকে আবার কথা দিয়েছে, ঠিক আছে, আপনাদেরও কথা দিয়েছি যে ভিডিও বানানোর চেষ্টা করবে। তো আমি এখন বসেছি রাতের বেলা খাওয়া দাওয়া করে এডিটে। তো আজকের মতন এইটুকুই, দেখা হচ্ছে পরের ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্ট করতে কিন্তু একেবারে ভুলবেন না, কেমন? চলুন, টাটা।